আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, কী অবস্থা, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটি ভিডিওতে স্বাগত। কবুতরগুলো এখন ল্যান্ডিং সেটিং করব। সকাল থেকে ছাড়া আছে, এখন লফটে ঢোকানোর জন্য একটা ছিটে নিয়ে বুকে ঘা দেওয়া, এই ছিটেটি নিয়ে নেব, নিয়ে এই জালের ভিতরে ঢুকিয়ে আস্তে আস্তে ঘা দেবো। এখন দিন কত এরকমই হবে। একটি অলরেডি ঢোকার চেষ্টা করছে, অবশেষে একটি ঢুকে গেল। 2-3 দিন এরকমই ট্রেনিং দিলে হয়ে যাবে আশা করি, যেহেতু এখানে হচ্ছে বেশি দিন হয়নি। অলরেডি আমাদের তিনটি কবুতর ল্যান্ডিং হয়ে গেছে, আরেকটি ঢুকে গেল, দুটো আছে। পাঁচটি কবুতর অলরেডি ঢুকে গেছে, আর এই দুটো ঢুকছে না।
আরও একটি ঢুকে গেল। দর্শক বন্ধু, অলরেডি আমাদের কবুতরগুলো ল্যান্ডিং ওখান থেকে সবগুলো ঢুকে গেছে। আমরা পরপর 3 দিন এরকমই ট্রেনিং দেবো, তারপরে ট্রেনিং কমপ্লিট হলে ওরা অবশ্যই একা একা ঢুকতে পারবে।